অনেকে সংস্কার চান না, জুলাই সনদ চান না, অনেকে আবার নাকি আন্ডারমাইন্ড হয়ে গেছেন না, মাস্টার মাইন্ড হয়ে গেছে। সুতরাং ফ্যাসিবাদী চরিত্র নিয়ে বাংলাদেশে আবারও পাওয়ার এক্সারসাইজ করবেন, এই দুঃস্বপ্ন বলে যান।
বিএনপির কি গুণ? নয় মাসে দেড়শো খুন, সাদানায় পল্টনে চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না।
মিটফোর্ডের ঘটনায় জনগণ একটি বিশেষ গোষ্ঠীকে লাল কার্ড দেখিয়েছে, এমনটাই মন্তব্য করেছে জামায়াত নেতা সেলিম উদ্দিন। বলছি বিস্তারিত। গণবিরোধিতার কারণে বিশেষ একটি গোষ্ঠীকে দেশের মানুষ অনেকেই আগেই হলুদ কার্ড দেখিয়েছে, আর মিটফোর্ডের ঘটনায় জনগণ তাদের লাল কার্ড দেখানোর কাজ সম্পন্ন করেছে বলে মন্তব্য করেছেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। সোমবার বিকেল সাড়ে পাঁচটার দিকে মিরপুরের পল্লবীতে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াত নেতা সেলিম উদ্দিন এই কথা বলেন। দলটির ইউনিট দায়িত্বশীল সম্মেলন উপলক্ষে এই সমাবেশ ও মিছিলের আয়োজন করা হয়। সমাবেশ শেষে সেলিম উদ্দিনের নেতৃত্বে একটি মিছিল বের হয়। মিছিলটি পল্লবী থেকে শুরু করে মিরপুর দশ নম্বরে গিয়ে শেষ হয়। মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, তথাকথিত প্রথাগত রাজনীতি দেশ ও জাতিকে কিছুই দিতে পারেনি, বরং এই ধরনের বস্তা পচা রাজনীতি দেশের মানুষকে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি, টেন্ডারবাজি, দুর্নীতি ও লুটপাট উপহার দিয়েছে। কথিত রাজনীতির ধারক বাহকেরা রাজনীতির মাধ্যমে নিজেদের আখের গুছিয়ে নেওয়ার কাজে সবসময় ব্যস্ত থেকেছেন। জুলাই বিপ্লবের মাধ্যমে দেশে একটি ইতিবাচক ও মৌলিক পরিবর্তন এসেছে, যার ফলে অপরাজনীতির ধারক বাহকের এখন অসহায় ও এতিম হয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে প্রলাপ বকতে শুরু করেছেন। সম্প্রতি বিএনপির নেতাকর্মীদের দেওয়া কিছু স্লোগানের সমালোচনা করে এই জামায়াত নেতা বলেন, তাদের এখনকার স্লোগান দিল দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। কিন্তু তাদের মনে রাখা উচিত এই স্লোগান বাস্তবায়িত হলে তাদেরই এক দলকে দিল্লি ও অপর দলকে পিন্ডি যেতে হবে, কারণ রাজাকারের তালিকায় তাদের নাম অন্যদের চেয়ে অনেক বেশি। এর ফলে তাদের নেতিবাচক রাজনীতির বৃত্ত থেকে বেরিয়ে এসে ইতিবাচক রাজনীতি শুরুর আহ্বান জানাচ্ছি, অন্যথায় জনগণ তাদেরকে অবশ্যই প্রত্যাখ্যান করবে। সেলিম উদ্দিন বলেন, আগস্ট বিপ্লবের মাধ্যমে তাদের হাতে একটা মোক্ষম সুযোগ এসেছিল। ইচ্ছা করলেই তারা তাদের দলীয় কর্মীদের প্রশিক্ষণের মাধ্যমে নৈতিক মূল্যবোধ সৃষ্টি ও ইসলামী অনুশাসন মেনে চলার জন্য প্রস্তুত করতে পারত, কিন্তু তারা সে পথে অগ্রসর না হয়ে দেশকে চাঁদাবাজের অভয়ারণ্যে পরিণত করেছে। তাদের এখনকার স্লোগান হলো চাঁদা দিলে পুরস্কার, না দিলে বহিষ্কার। মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ীকে হত্যাকাণ্ডের মাধ্যমে দলীয় ইশতেহার প্রকাশ করেছে মন্তব্য করে সেলিম উদ্দিন বলেন, মিটফোর্ডের মর্মান্তিক হত্যাকাণ্ডের মাধ্যমে তারা তাদের দলীয় ইশতেহারই প্রকাশ করেছে। মিটফোর্ডের মর্মান্তিক হত্যাকাণ্ডের মাধ্যমে তারা মানে বিএনপি তাদের দলীয় ইশতেহার প্রকাশ করেছে। তাদের দলের চাঁদাবাজি ও দখলদারি নিয়ন্ত্রণ এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইতিমধ্যে নিজ দলের দেড় শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। চাঁদাবাজি, দখলবাজি, সর্বপ্রকার অপরাধ প্রবণতা বন্ধ করে দেশ ও জাতির কল্যাণে তাদের নতুন ধারার রাজনীতি শুরুর আহ্বান জানাচ্ছি, অন্যথায় রাজনীতি ময়দান থেকে চিরতরে হারিয়ে যেতে হবে।
পুলিশের উদ্দেশ্যে এই জামায়াত নেতা বলেন, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া আপনাদের কাজ, তাই আপনারা জনগণের সঙ্গে আওয়ামী বাকশালী পুলিশের মতো আচরণ করবেন না। মিটফোর্ডের ঘটনায় সংশ্লিষ্ট ব্যক্তিরা নিজ দলীয় কর্মী মেনে নিয়ে নিজেরাই তাদেরকে বহিষ্কার করেছে, অথচ পুলিশ তাদের দলীয় পরিচয় খুঁজে পাচ্ছে না। এসব দালাল পুলিশদের নির্বাচনকালে কোনো দায়িত্বে রাখা যাবে না। নির্বাচন কমিশনকে অবশ্যই তাদেরকে প্রত্যাহার করে নিতে হবে।
আপনারা দেখছেন C N W news T V.